আলিফুন বা। আজকের আমরা প্র্যাকটিস করেই যাবো এখান থেকে, ঠিক আছে? এই গজলটা আমার সঙ্গে গাইবে আলিফ থেকে ইয়া পর্যন্ত, ঠিক আছে? আমার সঙ্গে আস্তে আস্তে গাইবে, লং করো। এক আওয়াজে আমরা গাইবো, এইটা গিয়ে বুড়িমা গাইবো, তারপর এই দুটো ছন্দমূলক বেলালের ঘটনা এক ছন্দ, ইহুদিনের এক ছন্দ গিয়ে অনুষ্ঠান শেষ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ? চলো এক আওয়াজে গাই আমরা, আরেকটু যাবে।
আলিফুন বা
আমার সঙ্গে গাইবে, এক আওয়াজে।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দালুন রা জাউন সিন শিনুন সাদুন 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 আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দালুন রালুন জাউন সিন শিনুন সাদুন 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 জাউন আইন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিমুন মিমুন নুনুন হা ওয়াউন ইয়া هذه حروف الهجاء هذه حروف الهجاء ألف باء باء تاء جيم حاء خاء دال دال را زاء سين سين صاد صاد ضاد ظاء عين عين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء ألف باء باء تاء جيم حاء خاء دال دال را زاء سين سين صاد صاد ضاد ظاء عين عين فاء قاف كاف لام ميم ميم هاء واو ياء هذه حروف الهجاء هذه حروف ألف أرنب يجري يلعب يأكل جزرا كي لا يطعم باء بط نط نط نقعد ضحكت منها المط تاء تاج فوق الراس فيه الذهب وفيه الماس تاء ثعلب صاد دجاجة وما وقت الحاجة ألف باء تاء ثاء جيم حاء خاء دال دال را تاء سين شين صاد ضاد ضاد ظاء عين عين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء ألف أرنب يجري يلعب يأكل جزرا كي لا يطعم باء بط بط نط نقعد ضحكت منها المط تاء تاج فوق الراس فيه الذهب وفيه الماس تاء ثعلب صاد دجاجة وما وقت الحاجة ألف باء تاء ثاء جيم حاء خاء دال دال را زاء سين شين صاد صاد ضاد ظاء عين عين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء. ألف باء تاء ثاء جيم حاء خاء دال دال را زاء سين شين صاد ضاد ضاد ظاء عين غين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء، هذه حروف. ألف أرنب يجري يلعب يأكل جزرا كي لا يطعم، باء بط نط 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 ضحكت منها المط، تاء تاج فوق الراس فيه الذهب وفيه الماس، فاء ثعلب صاد دجاجة وماكل وقت الحاجة. ألف باء تاء ثاء جيم حاء خاء دال دال را تاء سين شين صاد ضاد ضاد ظاء عين غين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء، هذه حروف الهجاء. ألف أرنب يجري يلعب يأكل جزرا كي لا يطعم، باء بط بط نط نط ضحكت منها المط، تاء تاج فوق الراس فيه الذهب وفيه الماس، تاء ثعلب صاد دجاجة وماكل وقت الحاجة. ألف باء تاء ثاء جيم حاء خاء دال دال را زاء سين شين صاد ضاد ضاد ظاء عين غين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء، هذه حروف الهجاء، هذه حروف الهجاء.
ভালো লেগেছে আলিফুন বা ভালো লেগেছে? হ্যাঁ, আমার এখানে আরবি গজল কোনটা রিকোয়েস্ট করেছে আমি বুঝতে পেরেছি। আমার ইউটিউবে একটা ছাড়া আছে হুয়ান নুরু ইয়াদিল হাল, ওই গজলের ফরমাইশ। তবে আরবি গজল আমি খুব তাড়াতাড়ি আরো একটা রিলিজ করবো এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমার একটা ভালো লাগা গজল, রেকর্ডিং কমপ্লিট, সবই কমপ্লিট, ইনশাআল্লাহ সেটা রিলিজ করা হবে কিছুদিনের মধ্যে। আমি একটু আরবি উর্দু এইসব গজলগুলো বলতে বেশি ভালোবাসি। উর্দু গজল শুনেছিস আমার? আর একটা মাইক্রোফোন থাকলে একটু জাকির ভাইরে দিতুম, হবে? আল্লাহ রে, যদি মাইক্রোফোন থাকতো আমি একটু জাকির ভাইরে দিতুম। হ্যাঁ হ্যাঁ, আমরা একসঙ্গে গাইতাম। এই একটা শেষ গজল আমার, তোদের আর ডিস্টার্ব করবো না, আর একটা গজল গাইবো তোদের নিয়ে, তারপর ইনশাল্লাহ বুড়িমাটা শিওর গাইবই, ঠিক আছে? এ তোরা দেখেছিস গাইবই, দেখেছিস তোরা? একটা ঘটনা আছে, শুনেছিস? হ্যাঁ, ঘটনাটা বলবো না, ঘটনা এদের সঙ্গে বলা যাবে না, খালি এতটুকু মনে রাখ, বুড়িমা আমি গাইবই, ঠিক আছে? এতটুকু মাথায় রাখ, হয়ে যাবে, আর কিছু না। চলো একটা গজল হবে, এরপরে বুড়িমা। এই শেষ আওয়াজ, শেষ আওয়াজ। জাকির ভাই আমার সঙ্গে একটু উঠে দাঁড়াতে হবে তোমাকে, আমরা দুজন মিলে গাইবো। লং করো এক আওয়াজে দেখি।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, उच्च में यो नबी का झंडा, ऊंच में यो नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह,
या हबीब अल्लाह।
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
या हबीब अल्लाह।
तुम भी करके उनका चर्चा अपने दिल चर्चा, ऊंच में यो नबी का झंडा, ऊंच में यो नबी का झंडा, घर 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 लहराओ पुकारो या रसूल अल्लाह, या
हबीब अल्लाह।
আরো জোরে জোরে রাসূলুল্লাহ, ইয়া
হাবিব আল্লাহ।
আচ্ছা, আমার কমিটি ভাইগুলো সবার বিয়ে হয়ে গেছে ভাই? হয়নি তো? আর বিয়ে হয়নি তো? তাহলে এখন থেকে এরকম চুপচাপ থাকলে সব তো বোর গোলাম হয়ে যাবে তোমরা। একটু রাগ করো না ভাই, তোমরা আমার বয়সের, হ্যাঁ ওই জন্য বললাম একটু তোমরা একটু আওয়াজ দাও তোমার নবীর জন্য, আমার নবী পাক খুশি হবে। আমার নবীর নামে আওয়াজ হবে। তোমরা অনেক কষ্ট করেছো এই মাহফিলটা সাজানোর জন্য, এমনকি আমাকে নিয়ে আসার জন্য তোমরা অনেক কষ্ট করেছো ভাই, তোমাদের অনেক ভালোবাসা রইলো। শেষ আমি বাড়ি চলে যাবো, জানি না কোনোদিন আসতে পারবো কিনা এই গ্রামে। তো ইনশাআল্লাহ সবাই মিলে একটু আওয়াজ দাও, আমরা একটুখানি আওয়াজ নিয়ে এক আওয়াজে গিয়ে বাড়ি চলে যাবো। দেখি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ कहना से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका तेरा पार है। सरकार की आमद
मरहबा, क्या कहना है? मरहबा कहना है, क्या कहना है? मरहबा कहना है। ओके माशाअल्लाह, चलो चलो।
सरकार की आमद
মারহাবা, কি বলতে হবে? মারহাবা, জোরে জোরে অ্যাক্টিভ থাকো, সেই সময় বলবে এক আওয়াজে। দেখি
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो और ऊंचा बोलो, दीवानो बोलो, सर बच्चे बोलो, और ऊंचा बोलो, आवाज निकालो और ऊंचा बोलो, सब मिलकर बोलो मरहबा या रसूलुल्लाह, या हबीब अल्लाह, रसूलुल्लाह या
हबीबल्लाह।
पुरनूर है ज़माना सुबह सब बिलादा, पुरनूर है ज़माना सुबह सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना सुबह सब बिलादा। पर्दा उठा के किसका सुबह सब बिलादा, पर्दा उठा के किसका सुबह सब बिलादा। पुरनूर है ज़माना सुबह सब बिलादा, पुरनूर है ज़माना सुबह सब बिलादा। पर्दा उठा के किसका सुबह सब बिलादा, पर्दा उठा के किसका सुबह सब बिलादा।
आईने हुकूमत सिखाया चलेगा, आईने हुकूमत सिखाया चलेगा, आलम में रंग बदला
सुबह सब बिलादा। बारह रबीउल अव्वल तेरे झलक संगे, बारह रबीउल अव्वल तेरे झलक संगे, चमका दिया नसीबा सुबह सब बिलादा, चमका दिया नसीबा सुबह सब बिलादा, चमका दिया नसीबा सुबह सब बिलादा।
तुम भी कर कर उनका चर्चा, अपने दिल चमका लो। ऊंच में ऊंचा नबी का जलवा, ऊंच में ऊंचा नबी का जलवा, घर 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 पुकारो
लहराओ रसूल अल्लाह या हबीब अल्लाह, रसूल अल्लाह या हबीब अल्लाह,
সবাই বল
रसूल अल्लाह या हबीब अल्लाह। নারায়ে তাকবীর
তাকবীর তাকবীর তাকবীর তাকবীর। এরা আওয়াজ দিতে পারছে না, অনেক কষ্ট করেছে এরা। সত্যি বাবা আমি তোদের উপর খুব খুশি। যদি আমি বড় লোক হতাম না তো সবার আমি 100 টাকা করে দিয়ে যেতাম, কিন্তু আমি গরিব মানুষ তো গন্ডগোল ওখানে হয়ে গেছে বুঝলি তো, রাগ করিস না জানো কেউ। কি জাকির ভাই কি বলো? মাশাআল্লাহ। আমি একটা আরবি গজল গাইলাম বলে একটা উর্দু গজল গেয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি উর্দু গজল খুব ভালোবাসি, যেহেতু আমি থাকি তো উর্দু এলাকায়, আমাদের ওখানে সবাই উর্দু ভাষী লোক, বাংলা ভাষী খুব কম। তা ওইদিকে আমরা প্রোগ্রাম করি, যখন পুরো প্রোগ্রামটাই উর্দুতে হয়, হিন্দিতে হয়, বুঝে এসছে? আমরা এরকম প্রোগ্রাম করি, উর্দুতে প্রোগ্রাম হয়, সেসব প্রোগ্রাম আলাদা প্রোগ্রাম, এরকম জমজমাট মানুষ থাকবে। আর তকবির আমার দিতে হয় না, আমি একটা করে গজল শেষ করবো, এসে এরকম টাকা ওড়াবে আর তকবির তারাই দেবে, বুঝে এসছে? তো উর্দু গজল ওই জন্যই ভালো লাগে।